এক পৃথিবী, আর তার মধ্যে সবথেকে পবিত্রতাপূর্ণ শব্দ মা। কোনো শিশু ভূমিষ্ঠ হবার পর যাকে সবথেকে প্রথম কাছে পায়, সেই শব্দটাও মা। সবথেকে কঠিন সময়ে যে আমাদের পাশে থেকে আমাদের মনের সাহস বাড়িয়ে দেয়, সেই মানুষটাও মা। আমাদের ছোট থেকে বড় হবার পথে যে আমাদের একমাত্র সঙ্গী, সেই মানুষটাকে যখন কখনো কখনো কষ্ট দিয়ে আমাদের ছেড়ে চলে যেতে হয়, তখন আমরা সত্যিই হয়ে উঠি সব থেকে অভাগা। কিন্তু আমরা কখনোই আমাদের প্রিয় মানুষগুলিকে ছেড়ে যেতে চাই না। কিন্তু এই সমাজ আর এই সমাজের কিছু হিংস্র মানুষ আমাদের হেরে যেতে বাধ্য করে, বাধ্য করে আমাদের আলো থেকে অন্ধকারে নিয়ে যেতে। দেখো মা, একদিন সব পাল্টাবে, আবার সবাই আলো দেখবে। আমরা যারা চলে যেতে বাধ্য হই, আমরা সবাই দুর্বল ছিলাম, কিন্তু একদিন আসবে, একদিন আমাদের মধ্যেই কেউ আসবে যে বা যারা আমাদের বাধ্য করেছে হেরে যেতে, সেই রাক্ষসদের মুখোশ খুলে আমরা আগন্তুক ব্যক্তির হাত ধরে সকলে আবার জিতব, আবার আমরা ফিরব আলো হয়ে কোনো না কোনো মায়ের কোলে। আবার আসবো আমরা কোনো না কোনো বাবার মা হয়ে। ততদিন একটু অপেক্ষা, একটু ধৈর্য।